হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় সর্ব সনাতনীদের জয়, জয় সকল ভক্তদের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হইল ব্যবহার সম্বন্ধে। ব্যবহারের দ্বারাতে আমরা মানুষ চিনতে পারি, তাই ব্যবহারে মানুষের পরিচয় হয়। যার যেমন ব্যবহার সে অন্যের কাছে ততটুকুই ব্যবহার পেয়ে থাকেন। ব্যবহার অর্থ হইল আচরণ। আচরণ ভালো না হলে তার থেকে সবাই দূরে থাকতে চায় বা চেষ্টা করে। যিনি ভালো আচরণ করেন, মানুষের সাথে ভালো আচরণ করেন, তিনি সকলের প্রিয় পাত্র হয়ে থাকেন। এই জগতে চলার পথ সহজ হয় তার, তার কোনো অভাব থাকতে পারে না, সবাই তার সহযোগিতা করে থাকেন। আচরণ কার দ্বারা তা হয়? আচরণ আমাদের এই যে ইন্দ্রিয়ের মধ্যে অঙ্গ, যে ইন্দ্রিয়টা আছে মুখ, এই মুখের বাক্য দ্বারা আমরা আচরণ করি। তাই এই মুখের দ্বারাতে আমরা আচরণ করি থাকি। মুখ এমনই বস্তু, ভদ্র অভদ্র ভাষা আচরণ করে প্রিয় অথবা অপ্রিয় পাত্র হয়ে যায়। এই মুখের দ্বারাতেই আমরা কারো কাছে ভালোবাসা পাইয়ে থাকি, কারণ এই মুখ দিয়া তাকে সম্মান করি, সেই সম্মান কিন্তু আমরা পাই। যে যেমন সম্মান করে তাকে কিন্তু তেমনই সম্মান করে থাকেন। আমরা এই যে মুখ, এই মুখটা এরকমই জিনিস, এই মুখের দ্বারাতে কেউ কাউকে দূরে ফেলে দেয়, আবার কেউ এই মুখের ভালোবাসায় বা মুখের মধুর স্রোততে তাকে বুকে টেনে নেয়। তাই আমাদের এই মুখ পবিত্র রাখতে হবে। মুখে কোনো কটু কথা, কটু বাক্য এটা আমরা যেন ব্যবহার না করি। আমাদের যেন মিষ্টি মধুর ভাষায় সবার সাথে ভদ্র নম্র ভাষা ব্যবহার করে মানুষের অন্তরে স্থান পাইয়া থাকি যেন। আর মানুষ যাকে ভালোবাসে তাকে কিন্তু ঈশ্বরও ভালোবাসে, কারণ ঈশ্বর জীবের মধ্যে আত্মারূপে বিরাজ করে। তাই ঈশ্বরের কৃপা তার প্রতি প্রতিষ্ঠিত হয়ে যায়। ঈশ্বরের কৃপা দৃষ্টি হলে তার আর আর কোনো অভাব থাকে না। আমরা কিন্তু যার যার আমাদের এই ব্যবহারের জন্য আমরা কিন্তু অনেক বিপদে পড়ি, অভাবে পড়ি, আমরা অভাব থেকে কাটতে পারি না। কারণ আমাদের ব্যবহার ধরুন কেউ আমাকে সাহায্য করতে চান না বা কেউ আমার দিকে তাকায় দেখেন না। যদি ভালো ব্যবহার থাকে, ভদ্র নম্র হয়, সে যদি যতই অসুবিধায় পড়ুক, সে কিন্তু অন্যের সাহায্যে কিন্তু সে একদিন না একদিন প্রতিষ্ঠিত হতে পারে। তাই আমি একটা উদাহরণের সাথে এখানে বলছি, একটা উদাহরণ। উদাহরণটা হইল কি, একজন উগ্র মেজাজি একটি লোক, সে সর্বদা তার আচরণ বেশি ভালো ছিল না, তার আচরণ ভদ্র নম্র বলতে কিছু নাই। সে নিজকে নিজেই বড় মনে করত আর কারো কথার কোনো মূল্য দিত না এবং কারো প্রতি তার শ্রদ্ধা ভক্তি নাই। এখন সে এমনই করতে করতে কেউ তার দিকে তাকাইয়া চায় না, সে অভাবগ্রস্ত হয়ে এখন তার এমন অসহায় অবস্থা হয়ে গেছে, সে আহার জোগাতেই তার খুব কষ্ট হয়। এইভাবে অনেক দিন চলার পরে হঠাৎ করে একদিন এক সাধুর কাছে গিয়ে বলতেছে, এক সাধুকে যখন দর্শন পাইল বলতেছে যে সাধু, আপনারা তো মানুষের সব কিছু বলতে পারেন, আচ্ছা বলেন তো আমার এই অবস্থা, আমার দুর্ভোগ কেন যায় না, আমার অভাব অনটন কমে না কেন? তখন সাধু বলতেছে, সে তো ধ্যানস্থ হইয়া বলতেছে, দেখো আসলে তোমার ব্যবহার ভালো না, তোমার ব্যবহারের দরুনে তুমি এই অভাবগ্রস্ত হয়ে আছো।
কারণ তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো না। তুমি যদি ভালো ব্যবহার করতা তোমার প্রতি মানুষের মায়া হতো এবং তোমার সুখে দুঃখে মানুষ অগ্রসর হইত। তাই তুমি আজ অভাবগ্রস্তের মধ্যে আছো। তখন মনে মনে চিন্তা করলো, ধর সাধু কি বলছে। তখন মনে একটু বিশ্বাস আসলো না, দূর আপনার কথা ঠিক নাই। তখন সে ওইখান থেকে চলে গেল। পরে গিয়ে যখন বাসায় বা বাড়িতে বসে বসে চিন্তা করতেছে, সাধু যে বলল আমি তো গুরুত্ব দিলাম না, আবার যাই সাধুর কাছে দেখি। তখন সেই সাধুর কাছে বলতেছে যে সাধু বাবা, আমি আমার অপরাধ ক্ষমা নেবেন বা ক্ষমা করবেন, আমি আপনার কোনো বাক্য না শুনে আমি চলে গেছি শুধু এই কথা বলাতে। আমার উপায়টা আপনি বলে দেন, কি কি করলে আমি আমার এই দুর্ভোগ বা অভাব চলে যাবে। তখন সাধু বলল, দেখো তোমার এই অভাব মানুষের কিন্তু স্বভাব দোষে কিন্তু অভাব হয়, তোমার আচরণ ঠিক করো। যখনই তোমার স্বভাব আচরণ ঠিক করবা বা না তোমার ব্যবহার যখন ঠিক হবে আচরণ, তখন দেখবে তুমি ঠিকই উন্নতি করতে পারবে। আমি এখন কি করব? তুমি একটা ব্যবসা করো, ছোটোখাটো কোনো একটা ব্যবসা করো, তরি তরকারি যাই হোক। আমার তো একটি পয়সা নাই। সাধু তার ঝুলির থেকে কিছু পয়সা টাকা বাইর করে দিল, তুমি এইটা দিয়ে ব্যবসা করো, টুকটাক আনতে থাকো। যদি বললো যে আমি যদি লস খাই, তুমি যদি লস হয় বা তোমার লোকসান হইলে আমার এই যেই টাকা আছে আমার কাছে, আমি টাকা দিয়ে কী করব, আমার প্রয়োজন নাই, তুমি নিয়ে যাও। আর মানুষের সাথে আচরণ ভালো করবা, ভালো ব্যবহার করবা, দেখবা তোমার প্রতি মানুষ সদয় হবে। তখন সে সাধুর কথা শুই না একটি তরকারির দোকান দিল। ওই দোকান দিতে আসার এমনই ভদ্র হয়েছে, কারোর সাথে উচ্চ স্বরে কথা বলে না, ভদ্রভাবে কথা বলে। কাউকে যদি রাগ হইয়া কিছু বলে সে আর কিছু বলে না। তো এমনইভাবে যখন তার কাছ থেকে যারা প্রত্যেক দিন তরকারি নেয় তারা তার ব্যবহারে সন্তুষ্ট হয়। সন্তুষ্ট হয়ে এক ধনী ব্যক্তি বলল আচ্ছা তুমি এই যে অল্প অল্প তরকারি আনো, এতে তোমার পোষায়? তখন বলল, কি করব, আমার তো চালান কম, এটি দিয়ে আমি টুকটাক চলতে আছি। আচ্ছা আমি যদি তোমাকে কিছু টাকা দিই, তুমি ব্যবসা করো, তুমি আমাকে পরে দিয়ে দিও। তখন বললে যে আমি আচ্ছা যদি আপনার দয়া হয় তাইলে দিন। ওই ব্যবসায়ী কিছু টাকা দিল। তখন এই টাকা দিয়ে সে একটু বড় আস্তে আস্তে বড় ব্যবসা শুরু করলো। মানুষের তার আচরণে তার থেকে অনেক সদাই নিল। এর সে এই দোকান দিয়ে মুদি দোকান এইভাবে বড় বড় ব্যবসা করিয়া সে অনেক উন্নতি করলো। শুধু এর কারণটা হইল তার ব্যবহারে। তখন যখন উন্নতি হলো, এখন আর তার কোনো অভাব নাই, কারণ তার ব্যবহার ভালো হয়ে গেছে। যখন ব্যবহার ভালো হয়েছে তখন তার কোনো অভাব নাই, স্বভাবও ঠিক হয়ে গেছে। এখন উনি মনে মনে চিন্তা করে, আমি যে সাধু বাবার ঠিকার যে তার কাছে আশীর্বাদ নিয়ে আমাকে টাকা নিয়ে টাকা দিয়েছিলেন, আমি তার টাকাটা ফেরত দিয়ে আসি। এরপরে তিনি সাধু বাবার কাছে গিয়ে বলে, বাবা আপনার কৃপায় আমি এখন খুব ভালো শান্তিতে আছি এবং সুখে আছি, আমার ধন সম্পদের কোনো অভাব নেই, আপনার এই টাকাটা রাখেন। সাধু বাবা বলল, না বাবা, আমার যখন প্রয়োজন হয় তুমি তখন দিও, আমি টাকা দিয়ে কি করব। তখন সাধু বাবার থেকে চরণে ধইরা তার কাছে আশীর্বাদ নিয়া সে সাধু বাবার ভক্ত হয়ে গেল। এখন আমরা এই চরিত্রটা কি বুঝতেছি, যে যদি ব্যবহার ভালো হয়, মানুষের আচার আচরণ যদি ভালো হয়, সেই মানুষের কখনো সে কখনো ঠেকে থাকে না। কারণ এই আচরণের বা এই যে মুখের দ্বারাতে মানুষ যদি মানুষের কাছে সন্তুষ্ট, মানুষকে সন্তুষ্ট করতে পারে এবং মানুষকে ভালোবাসা দিয়ে শ্রদ্ধা ভক্তি করে, তখন ভগবান তার কাছে খুশি হয়। যেহেতু এই জীবের ভিতরেই ভগবান বিরাজিত, তাই আমাদের সকলের উচিত আমাদের এই ব্যবহারটুকু ভালো করা। আমার এই আলোচনায় যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আমার আলোচনা এখানেই বিশ্রাম নিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব লাইক করবেন, এই আমার অনুরোধ। হরে কৃষ্ণ।